নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে মুকুটমণিপুর। এখানে আছে একটা মুকুটের ছবি, আর আছে সাপের মণির ছবি, আর আছে পুর লেখা। তো উত্তরটা হবে মুকুটমণিপুর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে নাশপাতি। এখানে আছে একজন নার্সের ছবি, আর আছে পায়ের ছবি, আর আছে চা বাটি। তো এইটা উত্তর হবে নাশপাতি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের গেস করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে প্রাণীটার নাম হবে বেজি। এখানে আছে বে লেখা আর আছে জি লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে বেজি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা টিভি চ্যানেলের নাম করতে হবে। তো টিভি চ্যানেলটার নাম কি ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে উত্তরটা হবে সোনি আট। এখানে আছে শনি গ্রহের ছবি আর আছে আট লেখা। তো এই দুটো মিলিয়ে চ্যানেলটার নাম হবে সোনি আট। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা পাহাড়ের নাম। তো পাহাড়টার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে পাহাড়টার নাম হবে পাঞ্চেত। এখানে আছে একটা পানের ছবি আর আছে চেত লেখা। তো এই দুটো মিলিয়ে পাহাড়টার নাম হবে পাঞ্চেত। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তিনটে ছবি আছে। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে কাদা খোঁচা। এখানে আছে কাদার ছবি আর আছে খো লেখা আর আছে চায়ের ছবি। তো উত্তরটা হবে কাদা খোঁচা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে লাক্ষাদ্বীপ। এখানে আছে লাখ লেখা আর আছে খা লেখা আর আছে একটা দ্বীপের ছবি। তো এই উত্তরটা হবে লাক্ষাদ্বীপ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা জিনিসের নাম করতে হবে। তো জিনিসটার নাম কি ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে হাত ঘড়ি। এখানে আছে হাতের ছবি আর আছে একটা ঘড়ির ছবি। তো উত্তরটা হবে হাত ঘড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজি আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা খাবারের নাম তৈরি করতে হবে। তো গেস করো বন্ধুরা, খাবারটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে স্যুপ। এখানে আছে জুতো বা শুয়ের ছবি আর আছে প লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে স্যুপ। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছে আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জায়গাটার নাম হবে আরামবাগ। এখানে আছে আ লেখা, আর আছে রাম লেখা, আর আছে একটা বাঘের ছবি। তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে আরামবাগ। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।